হ্যালো গাইস, কেমন আছো? আশা করি অবশ্যই ভালো আছো। তো আমি কালকে পুজো করতে বেরিয়েছিলাম, বিশ্বকর্মা পুজো। তো হঠাৎ করে দীপ ভাইয়ের সঙ্গে দেখা হলো। তো দেখতেই পাচ্ছ অনেক মানুষ এসেছে দীপ ভাইয়ের সাথে দেখা করতে। তো দেখো, তো রাস্তায় পুরো মানুষ পুরো জাম করে গেছে একদম। তো এখন দীপ ভাই ডন্ডি কেটে যাচ্ছে। এটা হলো ক্যানেল পোল হাজুপুরের দিকে, মানে মান্দারণ থেকে আগের দিকে আর কি। তো যাই হোক, দীপ ভাইকে সবাই আশীর্বাদ করো, ওর মনস্কামনা যেন পূর্ণ হয়। তো হরে হরে শম্ভু, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটা দেখো আর শেয়ার করে দাও। টাটা, সকলে ভালো থেকো।